Mahatma Gandhi National Rural Employment Guarantee Act প্রকল্পের বকেয়া বিল নিয়ে ডেপুটেশন, কলকাতা চলো আন্দোলনের ডাক। পশ্চিমবঙ্গ রাজ্য Mahatma Gandhi National Rural Employment Guarantee Act Vendor অ্যাসোসিয়েশনের রাজ্য জুড়ে MGNREGA প্রকল্পের বকেয়া বিল দ্রুত নিষ্পত্তির দাবিতে ডেপুটেশন ও আন্দোলনের ডাক দিয়েছে। অ্যাসোসিয়েশনের দাবি, জেলার সব এন্ট্রি হওয়া বিল অবিলম্বে এফটিও করতে হবে এবং নির্মাণ দ্রব্য সরবরাহের পরে ফিল্ডে বাকি থাকা কাজগুলিও এন্ট্রি করে এফটিও করার নির্দেশ জারি করতে হবে। এছাড়াও মৃত ভেন্ডারদের পাওনা টাকা দ্রুত তাদের পরিবারকে প্রদানের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। কেন্দ্রের তরফ থেকে পশ্চিমবঙ্গের MGNREGA প্রকল্পে বঞ্চনা বন্ধ করার দাবিও জানানো হয়েছে। এই ডেপুটেশনের তারিখ উনিশে নভেম্বর দু মঙ্গলবার, সময় বেলা দুইটা, স্থান ছিল পশ্চিমবঙ্গ পঞ্চায়েত দপ্তর। এই দাবিগুলিকে সামনে রেখে কলকাতা চলো আন্দোলনে যোগদানের আহ্বান দিয়েছিলেন।
আপনারা জানেন যে আমরা আজকে পিএনআরজিতে আমরা ডেপুটেশন দিতে আসছি। আমরা তিন বছর ধরে আমরা বকেয়া টাকার জন্য আমরা অপেক্ষা করছিলাম যে আমরা এই শুরু হবে, এই টাকা দেবে, এই টাকা দেবে বলে। আজকে আমাদের সমস্ত ভেন্ডারদের নিয়ে আমরা ডেপুটেশন দিতে এসেছি পিএনআরজি পার্থ সাহেবের কাছে। আমরা আজকে ডেপুটেশন দিয়ে গেলাম এবং আগামী দশ দিনের মধ্যে যদি আমাদের ভেন্ডার, আমাদের উনি বলেছিল যে আমরা দশ দিনের মধ্যে ওনারা জানাবেন, আগামী দশ দিনের মধ্যে ওনারা কি ডিসিশন নিচ্ছে, কি জানাচ্ছে, আমরা এরপরে যদি কিছু যদি দশ দিনের মধ্যে কি জানাই দেখি, তারপর আমরা বৃহত্তর আন্দোলনে চলে যাবো।
মঞ্চ থেকে একটা ঘোষণা করা হলো যে যদি জানুয়ারি মাসের মধ্যে আপনারা বকেয়া টাকা না পান, তাহলে সমস্ত কেন্দ্র সরকারের অফিসের সামনে আপনারা আন্দোলন করবেন এবং সেখানে দরকারে রেল বন্ধ এবং পোস্ট অফিস পর্যন্ত বন্ধ করে দেবেন। কীভাবে বলছেন?
দেখুন, এর পরবর্তী ডিসিশন আমরা জেলা কোর কমিটি রয়েছে, আমরা কোর কমিটির সকল সদস্যকে নিয়ে, প্রতিটা জেলা কোর কমিটির সদস্য রয়েছে, প্রতিটা জেলায় কমিটি রয়েছে আমাদের, তাদের সঙ্গে কথা বলে আগামী দিনে কি রূপরেখা দশ দিনের মধ্যে, যেহেতু দশ দিন আমাদের টাইম দিয়েছি, দশ দিনে এনারা কি ডিসিশন নিচ্ছে নেক্সট পরবর্তী আমরা চিন্তা ভাবনা কোর কমিটিতে বসে আমরা ডিসিশন নেবো।
আপনার নামটা মুর্শেদ আলম।
মুর্শেদ আলম। হ্যাঁ
হ্যাঁ
আজকে আপনারা ডেপুটেশন জমা দিলেন, কি বলবেন?
হ্যাঁ আমরা আজকে দিলাম, ডেপুটেশন জমা দিলাম, আমাদের আমাদের বক্তব্যগুলো রাখলাম যে আমাদের দীর্ঘদিনের দাবি, আমরা সাড়ে তিন বছর ধরে আমাদের বকেয়া পাওনা সেটা আমরা পাচ্ছিলাম না, সেটা নিয়ে আমাদের বক্তব্য ছিল যে আমাদের মেটেরিয়ালের টাকা আমরা পাচ্ছি না সাড়ে তিন বছর ধরে। এখন আমাদের মেন বক্তব্য, আমাদের মেটেরিয়ালের টাকার উপর রাজ্য সরকার প্রায় ষাট লক্ষ আজকে এনার্জি মানে এনআরজিএস এর লেবারদের পেমেন্ট করে দিল, আমরা মেটেরিয়াল সাপ্লাই করেছি সেই টাকা, তাহলে আমরা কেন বঞ্চিত থাকবো? সেই জন্য আমরা আজকে এখানে আমরা এখানে ডেপুটেশন দিলাম একটা, আমরা বক্তব্য জানালাম। যদি আমাদের দশ দিনের সময় দিয়েছি, যদি আমাদের বক্তব্য যদি মনের মতো না হয়, আমরা আমাদের পক্ষে না হয়, এরপর বৃহত্তর আন্দোলন আমরা এরপরে যাবো।
ওয়ার্কিং টেন ডেজ টাইম দিয়েছি, আমাদের না যদি দশ দিন পর বৃহত্তর আন্দোলন নামবো, আবার অবসর মানে অনুসরণ নামবো। দরকার হলে আমরা এরপরে আমরা রাজভবনের সামনে বা নবান্ন অভিযান করবো। আমরা যতদিন না টাকা পাই ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাবো।
কি মনে হয় নবান্ন অভিযান করে লাভ হবে?
সেটা তো বলতে পারছি না কি হবে। আমার তিন বছর ধরে আমাদের তো বিভিন্ন সরকার বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আলটিমেট নেট ফল জিরো হয়েছে। আমরা কোনো কিছু কোনো ফলস্বরূপ কিছু পাইনি। কিন্তু এই আন্দোলনটা আমরা চালিয়ে যাবো। আমাদের হকের পাওনা আন্দোলন, আমরা কোনো মতে মানে এই আন্দোলনটাকে বিরত হব না, কারণ আমরা বহু আমাদের প্রিয়জনকে হারিয়েছি এই দীর্ঘদিন এই মানে দেনার দায়ে বহু লোক মানে আপনার আত্মহত্যা বন্ধ করেছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমরান হালদার।
আজকে ডেপুটেশন জমা দিলেন, কি বলবেন?
আজ ডেপুটেশন জমা দিলাম। আমরা পশ্চিমবঙ্গের এমজি এনআরজি এর যারা নির্মাণ দ্রব্য সরবরাহ করেছিলাম, আমরা বকেয়া বঞ্চিত ঠিকাদার হাজার হাজার মানুষকে নিয়ে আমরা ডেপুটেশন দিলাম। আমরা তিন বছর বিল পাচ্ছি না, আমাদের টাকা দেয়া হচ্ছে না। টাকা দেয়া না দেওয়ার কারণে আমাদের অনেক ভেন্ডার আত্মহত্যা করেছেন, অনেক ভেন্ডার মারাও গেছেন। তা সত্ত্বেও আমাদের টাকা দেয়া হচ্ছে না, আমরা বঞ্চিত হয়ে আছি। এমনকি পিএনআরডি ভবন থেকে যে এমজি এনআরজি এর কমিশনার সাহেব ছিলেন, তিনি একটি দু হাজার তেইশ সালের একুশে জুন একটি অর্ডার করে ফিল্ডে যে সমস্ত কাজ হয়েছে সেই সমস্ত কাজের এফটিও গুলো বন্ধ করে দিয়েছেন এবং ফিল্ডে যে কাজগুলো হয়েছে সেই কাজগুলোর এন্ট্রিও বন্ধ করে দিয়েছেন। সুতরাং হাজার হাজার ঠিকাদার যারা ব্যাংক থেকে লোন নিয়ে কিংবা জমি জায়গা বিক্রি করে বেকার ছেলেরা এমজি এনআরজি এর মালপত্র সরবরাহ করেছিল, আজকে তারা রাস্তায় বসেছে। বহু এমজি এনআরজি এর ঠিকাদার তারা আজকে পরিযায়ী শ্রমিকে পরিণত হয়েছে।
কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের অভিভাবক, যিনি মানবিক মুখ, যেভাবে এমজি এনআরজি এর লেবারদের টাকা তিনি দিয়েছেন, তিনি সেই টাকা অনুরূপভাবে আমা আমরা যারা এমজি এনআরজি এর ভেন্ডার আমাদের যাতে দিয়ে দেন। এবং আমরা প্রত্যাশা করছি যে এমজি এনআরজি এর টাকা নিয়ে কেন্দ্র রাজ্যের মধ্যে যে বিতর্ক, অতি দ্রুত সেই বিতর্কের নিষ্পত্তি হোক।
আজকের ডেপুটেশনের মূল উদ্দেশ্য ছিল, আমরা দীর্ঘ সাড়ে তিন বছরের উপরে মালপত্র সরবরাহ করেছিলাম, সে বকেয়া অর্থ পাইনি, সেই বকেয়া অর্থ কিভাবে পাবো দ্রুত, তার মূল উদ্দেশ্য আজকের এই ডেপুটেশন। আমরা স্পেশাল সেক্রেটারি মহাশয় মাননীয় পার্থ ঘোষের মহাশয়ের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। আমরা দশজন প্রতিনিধি দল গিয়েছিলাম। আজকের আমাদের যে ডেপুটেশন, পিএনআরডি ভবনের সামনে হাজার হাজার ভেন্ডার বা কন্ট্রাক্টর এসছেন পাহাড় থেকে সমুদ্র পর্যন্ত।
এবং আমাদের যে দুঃখ যন্ত্রণা বেদনার কথা আমরা মাননীয় স্পেশাল সেক্রেটারি মহাশয় পার্থ ঘোষ মহাশয়ের কাছে আমরা আবেদন করেছি এবং আমরা যত দ্রুত আমাদের বকেয়া অর্থ পাই তার জন্য আমাদের এই আন্দোলন, এবং সেইভাবে আমরা বলেছি। এখানে আমরা যেটা আমাদের সেক্রেটারি মহাশয় বলেন যে রাজনীতির শিকার হয়েছি আমরা, আমরা চাই যে কেন্দ্র রাজ্য উভয় যে রাজনৈতিক প্রেক্ষাপটের যে জটিলতা সৃষ্টি হয়েছে সেটা দ্রুত সমাধান হোক, সমাধান হয়ে আমরাও পয়সা পাই, যারা গরিব মানুষ আছে একশো দিনের কাজ করছে তারাও কাজ পায়, এটাই আমরা চাই, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
যদি সঠিক সময়ের মধ্যে আপনারা আপনাদের বকেয়া টাকা না পান, তাহলে আগামী দিনে আপনাদের চিন্তা ভাবনা
আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
কোন ধরনের আন্দোলন?
পরবর্তীকালে আমরা সবাই বসে সিদ্ধান্ত করব। কমিটি, কোর কমিটি আমরা আছি, সারা রাজ্যের কন্ট্রাক্টর আছে, ভেন্ডার্স আছে, তাদের নিয়ে আমরা বসে সিদ্ধান্ত করব কোন আন্দোলন করলে আমাদের পয়সা পাবো আমরা।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম আনোয়ার হোসেন সর্দার, আমি কোর কমিটির সদস্য।
ডেপুটেশনে আমরা গিয়েছিলাম, সেক্রেটারি সাহেবকে ডেপুটেশন জমা দিলাম কপি। উনি আমাদেরকে কিছু আশ্বস্ত দিলেন, বললেন যেগুলো ডেপুটেশন এই এফটিও আমাদের বন্ধ ছিল ওগুলো ওনারা যাতে দ্রুত সর্ট আউট করা যায় সেটা চিন্তা ভাবনা ওনারা করছেন। এ নিয়ে ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আরো কথা বলবেন, দিয়ে আমাদেরকে দশ দিনের মধ্যে রিপোর্ট।
কতটা আশাবাদী মনে হচ্ছে?
আমরা সবসময় আশাবাদী আছি, এই তিনটি বছর ধরেও আশাবাদী আছি যে আমরা আজ নয় কাল আমাদের হকের টাকা পেয়ে যাব। তো আজকেও সেক্রেটারি সাহেব যেটা বললেন ওনার কথাতেও আমরা আশাবাদী যে আমরা তো কাজ করেছি, আমাদের হকের টাকা তাহলে তো আমরা পাবোই, উনি আশা দিয়েছেন।
কি মনে হচ্ছে, তিন বছর কেন অপেক্ষা করতে হলো?
তিন বছর কেন অপেক্ষা করতে হলো? তিন বছর বিভিন্ন রাজনৈতিক কারণে আমরা তার শিকার হয়েছি, এছাড়া আর কোনো কারণ নেই। সেই জন্যই আজকে
কত টাকা আজ পর্যন্ত আপনাদের সকলে মিলে হয়েছে
আমাদের প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা আটকে আছে,
আর কতজন আপনারা ভেন্ডার রয়েছে?
আমরা প্রায় পঞ্চাশ হাজারের উপর ভেন্ডার্স আছে।